Dharavi is one of the world's most heavily populated communities that plunges into utter darkness every day. But One Win is here to change that. We brought solar lamps to over one thousand people across Dharavi, making a promise of a better life and better tomorrow for these people.
তো আজকে আমি একটা ten minute delivery app থেকে কিছু জিনিস অর্ডার করব এবং এই অ্যাপের প্রমিস অনুযায়ী মাত্র আট থেকে দশ মিনিটের মধ্যে সেগুলো আমার দরজায় এসে পৌঁছাবে। আর তার জন্য এই গরমে আমাকে কোথাও বেরোতেও হবে না, কোথাও যেতেও হবে না, মাত্র দশ মিনিটে যে কোনো জিনিস আমার দরজায়। কিন্তু এই দশ মিনিটে ফোনের ওপারে কি কি হবে সেটা কি জানো? আমরা অনেকেই জানি না। তাই আজকের এই ভিডিওতে আমি আমার স্টুডিও থেকে বসে কিছু জিনিস অর্ডার করব এবং এই অর্ডারটা আস্তে আস্তে যেটুকু সময় লাগবে সেটুকু সময়ের মধ্যে জানার চেষ্টা করব এই দশ মিনিটে ফোনের ওপারে ঠিক কি কি হয়। কয়েকজন ডেলিভারি পার্টনারদের সাথেও কথা বলবো এটা বোঝার জন্য কিভাবে একটা অর্ডার ওদের কাছে পৌঁছায়, কিভাবে প্যাক হয়ে সেটা ডেলিভারি পার্টনারের কাছে যায় এবং ফাইনালি সেই ডেলিভারি পার্টনার কিভাবে সেটা আমাদের দরজায় এনে পৌঁছে দেয়। তার সাথে সাথে এটাও বোঝার চেষ্টা করব এই ten minute delivery অ্যাপের একজন ডেলিভারি পার্টনারের কি কি সমস্যা ফেস করতে হয়, তারা দিনে কত ঘন্টা কাজ করে, এই কাজ করে তারা কত টাকা ইনকাম করে, সেই টাকায় কি আদৌ সংসার চলে, যদি না চলে তাহলে কেন করছে এই কাজ, আর এই কাজের আদৌ কি কোনো ফিউচার আছে। এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব মাত্র দশ মিনিটে। এবং সবশেষে যে দাদা বা দিদি আমার এই অর্ডারটা নিয়ে আসবেন তার হাতেই সেই সমস্ত জিনিসপত্র তুলে দেব। তাই আজকের ভিডিওটা বিশাল ইন্টারেস্টিং হতে চলেছে, তাই সবাইকে রিকোয়েস্ট রইল ভিডিওটা শেষ অবধি দেখার। নমস্কার, আমি অপূর্ব আর আপনারা দেখছেন bioscopewala। তো এই যে আমি অর্ডার প্লেস করলাম, বেশি কিছু না, খুব নিত্য প্রয়োজনীয় কিছু বেসিক জিনিসপত্র যেগুলো আমাদের সবারই কম বেশি লাগে এবং আশা করি যে ডেলিভার করতে আসবে তারও সেগুলো কাজে লাগবে, নইলে আবার বেকার হয়ে যাবে। তো আমাকে টাইম দেখাচ্ছে দশ মিনিট। তো চলো এবার ভিডিও শুরু করা যাক। সবার প্রথমেই যেটা হয়, আমি অর্ডারটা প্লেস করার সাথে সাথে আমার আশেপাশে দু তিন কিলোমিটারের মধ্যে থাকা কোনো ডার্ক স্টোরে একটা ফোন রিং হতে শুরু করেছে। আচ্ছা, ডার্ক স্টোর হচ্ছে বেসিক্যালি একটা গোডাউন টাইপের জায়গা যেখানে আমাদের প্রয়োজনীয় হাজার হাজার জিনিসপত্র সাজানো থাকে, বেসিক্যালি যেগুলো আমরা এই অ্যাপের মধ্যে দেখতে পাই এবং আমরা অর্ডার করার পর ডেলিভারি পার্টনাররা সেখান থেকে গিয়ে ওইসব জিনিসগুলোকে কালেক্ট করে আনে। এবার এই রিং শুরু হওয়ার সাথে সাথেই ওই ডার্ক স্টোরে থাকা যে কোনো একজন কর্মীকে এক মিনিটেরও কম সময়ের মধ্যে আমার অর্ডার করা সমস্ত জিনিসগুলোকে খুঁজে বার করে প্যাক করে সেগুলো তুলে দিতে হবে ডেলিভারি এজেন্টের হাতে। যদিও আমি খুব বেশি কিছু অর্ডার করিনি, ছ সাতটা আইটেমই আছে, কিন্তু যদি বেশিও করতাম তাহলেও তাকে কিন্তু ওই এক মিনিটের মধ্যে সেই সমস্ত জিনিসগুলোকে খুঁজে বার করতে হতো, সেগুলো প্যাক করতে হতো এবং প্যাক হয়ে যাওয়ার পর সেগুলোকে তুলে দিতে হতো ডেলিভারি এজেন্টের হাতে।
একবার জাস্ট ভাবো, একটা বিরাট ডার্ক স্টোরের মধ্যে হাজার হাজার জিনিসের মধ্যে মাত্র এক মিনিটের মধ্যে সমস্ত জিনিসপত্র খুঁজে বার করা, তারপর সেটাকে প্যাক করা, তারপর ডার্ক স্টোরের গেটে থাকা ডেলিভারি এজেন্টের হাতে তুলে দেওয়া, এই সমস্ত কিছুর জন্য সময় মাত্র এক মিনিট। তাহলে বুঝতেই পারছো কতটা ফাস্ট এবং তাড়াহুড়োর মধ্যে কাজ করতে হয়। আর এই তাড়াহুড়োয় যদি বাই চান্স একটাও আইটেম মিস হয়ে যায়, তাহলে ওই ডার্ক স্টোরের যে কর্মী আমার অর্ডারটা প্যাক করেছে তাকে পেনাল্টিও দিতে হবে। তার যেটাই স্যালারি হবে সেখান থেকে টাকা কেটে নেবে কোম্পানি। তো তাকে খুব তাড়াতাড়ি করে তো কাজ করতেই হবে, তার সাথে এটাও খেয়াল রাখতে হবে যাতে কোনো আইটেম মিস না হয়ে যায়। যাই হোক, আশা করি এতক্ষণে আমার প্যাকেজটা চলে গেছে ডেলিভারি এজেন্টের হাতে। চলো এবার দেখা যাক এই ডেলিভারি এজেন্ট কি করবে। অর্ডারটা হাতে পাওয়ার সাথে সাথেই একজন ডেলিভারি পার্টনার ছুটবে তার বাইক অথবা সাইকেল নিয়ে। তার হাতে মাত্র কয়েক মিনিট সময়। এই সময়ের মধ্যে বাইক চালিয়ে আমার স্টুডিও অবধি আসতে হবে, আমার ফ্ল্যাট খুঁজে বার করতে হবে এবং তারপর আমি যদি বলি উপরে এসে সেই অর্ডারটা একদম আমার দরজায় দিয়ে যেতে হবে। এবং এর মাঝখানে অনেক কিছুই ঘটতে পারে, বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, রাস্তায় জ্যাম হতে পারে, কারো অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, অনেক কিছুই হতে পারে। কিন্তু যাই হয়ে যাক না কেন, দশ মিনিটের মধ্যে অর্ডারটা কিন্তু আমার দরজায় পৌঁছে দিতেই হবে। আর যদি সেটা না হয় তাহলে তাকেও দিতে হবে পেনাল্টি। কিন্তু একজন ডেলিভারি পার্টনার কত টাকাই বা ইনকাম করে, এই জিনিসগুলো আরো বেটার ভাবে বোঝার জন্য আমরা কথা বলেছি কয়েকজন ডেলিভারি পার্টনারের সাথে। তো চলো এবার তাদের মুখেই শুনবো তারা কি বলছে। তো আমরা প্রথমেই যে প্রশ্নটা করেছিলাম সেটা হচ্ছে তারা দিনে কত ঘন্টা কাজ করে?
এখানে কত ঘন্টা বলে না, যেরকম আমি সময় দেবো সেরকম পয়সা পাবো। মোটামুটি আমি এখানে তেরো চোদ্দো ঘন্টা দিই।
Minimum ten to twelve hours, maximum fourteen to fifteen hours.
বারো ঘন্টা, চোদ্দো ঘন্টা, ঘন্টার কোনো ঠিক নেই।
বারো থেকে চোদ্দ ঘন্টা, বুঝতে পারছো? আমি তো শুনে অবাক হয়ে গেছি। একটা চব্বিশ ঘন্টার দিনের মধ্যে বারো থেকে চোদ্দ ঘন্টা এনাদের রাস্তায় রাস্তায় কাটে, সে বাইরে রোদ বৃষ্টি যাই হোক না কেন। আমি যদি অন্য কোনো সেক্টরের সাথে তুলনা করি তাহলে দেখবে অলমোস্ট ডাবল কাজ করতে হয় এনাদের। আর এখানে টাইমেরও কোনো ঠিক নেই। এই ডেলিভারি পার্টনারদের জন্য সকাল নটাও যা, রাত দুটোও তাই। কিন্তু এই বারো থেকে চোদ্দ ঘন্টা করে এই যে এত ছুটোছুটি করে কাজ করে, এইভাবে কত টাকা রোজগার হয় মাসে?
মাসে সেরকম খুব বেশি হলে বিশ হাজার টাকার মতন আসে।
কুড়ি হাজার।
মাসে পনেরো থেকে কুড়ি হাজার। আগে হ্যাঁ, দিনে চোদ্দ ঘন্টা কাজ করেও মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা পান এক একজন ডেলিভারি পার্টনার। এক একটা অর্ডারে খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ টাকা,
ম্যাক্সিমাম কুড়ি টাকা।
মানে সারাদিনে মিনিমাম কুড়ি থেকে তিরিশটা ডেলিভারি করলে তবে দিনে চারশো থেকে পাঁচশো টাকা ইনকাম করা যায়। তার মধ্যে আবার পেট্রোল খরচা আছে, বাইক বা স্কুটি যেটাই হোক না কেন সেটা একটা মেনটেনেন্স আছে।
আগে গাড়ি তেলের দাম ছিল কম, তখন সমস্যা হতো না। এখন তেলের দাম বাড়ছে, আমাদের অর্ডারটা কমে যাচ্ছে আস্তে আস্তে।
আর এই সব খরচ বাদ দিলে খুব বেশি হলে পনেরো থেকে ষোলো হাজার টাকা থাকে এক একজন ডেলিভারি পার্টনারের হাতে প্রতি মাসে। ওয়েস্ট বেঙ্গলের মিনিমাম ওয়েজেসের নিরিখে দেখলে পনেরো থেকে কুড়ি হাজার টাকা শুনে মনে হবে যে হ্যাঁ একটা ঠিকঠাক ইনকাম।
কিন্তু এখানে একটা জিনিস বুঝতে হবে, এই যে মিনিমাম ওয়েজেস যেটা আছে সেটা অনুযায়ী পশ্চিমবঙ্গে একজন আনস্কিল্ড কর্মী দিনে আট ঘন্টা কাজ করার বিনিময়ে এগারো থেকে বারো হাজার টাকা পায়। সেখানে এক একজন ডেলিভারি পার্টনার তার অলমোস্ট ডাবল কাজ করে সেই টাকা কামাচ্ছে, তাও আবার যান হাতে নিয়ে, কারণ দশ মিনিটে অর্ডার না পৌঁছালে আবার সেখান থেকেও টাকা কাটা যাবে। তো আজকের বাজারে জিনিসপত্রের যা দাম, আমরা জিজ্ঞেস করেছিলাম যে এই টাকাতে কিছু সেভিংস কি হয়? ওনাদের বক্তব্য সেভিংস তো অনেক দূরের কথা, সংসার চালাতেও কালঘাম ছুটে যায় অনেকের।
এখন কোম্পানির যা ইনকাম হচ্ছে সে সূত্রে আমাদের পক্ষে আর সেভিংস করাটা পসিবল হয়ে উঠছে না।
সেভিংস তো একদম হচ্ছেই না প্রথম কথা, আর শখ আহ্লাদটা একদম না বললেই চলে। এখানে
অনেক খরচা, মেয়ে আছে আমার একটা সাড়ে তিন বছরের, তার খরচা, স্কুল খরচা, টিউশন খরচা, অনেক খরচা আছে।
একটা বয়স আছে, যারা ইয়ং ছেলে, যারা কলেজ লাইফে পড়ছে, তারা মোটামুটি ওই গোটা তিন চারশো টাকা ইনকাম হচ্ছে, তাদের চলে যাচ্ছে মোটামুটি। তারা বিয়ে থা করেনি, সংসার ধর্ম করেনি, তাদের চলে যাচ্ছে। আমাদের পক্ষে এটা সম্ভব হবে না।
বাড়িতে বাবা মা রয়েছে, বউ বাচ্চা রয়েছে, সবার মাঝখানে থেকে দাঁড়িয়ে এবার দেখুন সবার তো সব দিন তো সমান চলে না। আজকে একটা অসুখ বিসুখ হতে পারে, আজকে একটা আমার কোনো একটা খরচা এক্সট্রা হতেই পারে, মানুষের হয়ে উঠছে না।
তো বেসিক্যালি এই ইনকামের মধ্যে কোনো সেভিংস করা সম্ভব নয়, সেটা আমরা সবাই জানি। এবার সেন্ট্রাল গভর্নমেন্টের এই রিপোর্ট অনুযায়ী এই মুহূর্তে গোটা দেশ জুড়ে প্রায় সাতাত্তর লাখ মানুষ এই ডেলিভারি পার্টনারের কাজ করে এবং দু হাজার তিরিশের মধ্যে এই সংখ্যাটা আড়াই কোটি ছোবে বলে ধারণা। অথচ একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই এতগুলো মানুষের জন্য সরকারের তরফ থেকেও না আছে কোনো স্কিম আর না আছে কোম্পানিগুলোর তরফ থেকে কোনো সিকিউরিটি।
সিকিউরিটি বলে কিছু নেই, ডেলিভারি লাইনে সিকিউরিটি বলে কিচ্ছু নেই।
কোম্পানিতে সুযোগ সুবিধা আলাদা করে পিএফ ইএসআই তো আমাদের নেই, কোম্পানি পেরোলে পিএফ ইএসআই নেই, যেহেতু আমাদের নো ওয়ার্ক নো পে। আমি যদি আজকে কাজে না আসি আজকে আমার কোনো পয়সা নেই,
বিপদ আপদে ভগবানের বিপদে না হলে কিছু করার নেই, তখন হাত তুলে দিতে হবে।
তখন বাধ্য তো কোনো কোম্পানি থেকে বা ব্যাংক থেকে লোন নিতে হবে।
পিএফটা না থাকলে ইএসআইটা অন্তত আমাদের লাইনে থাকা দরকার।
অর্থাৎ একটা পিএফ ইএসআইও নেই, একটা ইন্স্যুরেন্স আছে, যদি কাজ করতে করতে কিছু একটা হয়ে যায় তাহলে ফ্যামিলিকে পাঁচ লাখ টাকা দিয়ে দায় সেরে নেবে কোম্পানি,
কোম্পানি একটা পাঁচ লাখ টাকা ইন্স্যুরেন্স করে রেখেছে, যেটা মানে তোমার যখন তুমি থাকবে না সেটা কোম্পানি মানে ফ্যামিলি পাবে।
ব্যাস, আর কোনো দায় নেই। এবার প্রশ্ন হচ্ছে, এত প্রতিকূলতা, এত ইনসিকিউরিটি থাকা সত্ত্বেও প্রচুর মানুষ প্রতিদিন এই প্রফেশনটায় ঢুকছে কেন? উত্তরটা আমরা সবাই জানি, তাও চলো একবার তাদের মুখেই শুনবো।
কেন বেছে নিলাম? অ্যাকচুয়ালি ওয়েস্ট বেঙ্গলে জব কোথায়?
উপায় নেই, আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই কাজ আছে, ডেলিভারি কাজ আছে আর সিকিউরিটির কাজ আছে, এছাড়া কোনো জব নেই। অনেক ঘুরেছি, ন মাসে অনেক ঘুরেছি, ঘুরতে ঘুরতে এই কাজটাই লাস্টে বেছে নিতে হয়েছে।
তো পশ্চিমবঙ্গে চাকরির কি অবস্থা সেটা তো আমরা সবাই জানি, কিন্তু শুধু পশ্চিমবঙ্গ নয়, গোটা দেশ জুড়েই ঠিকঠাক চাকরির বড্ড অভাব। কাজ হয়তো অনেক আছে, কিন্তু একটা ঠিকঠাক কাজ অনেকেই পায় না, আর সেজন্য এক প্রকার নিরুপায় হয়ে এই প্রফেশনটাকে বেছে নেয় অনেকে।
আমি একটা ভালো জায়গায় জব করতাম, লকডাউনের পরে ডেলিভারি লাইনে এসেছি।
আমি পঁচিশ বছর যেই কাজটা করছিলাম সেই কাজটা যা আর্নিং করছিলাম তাতে মোটামুটি ভালোভাবেই চলে যাচ্ছিলো।
এবারে আমাদের চাকরিটা চলে যায়, আটশো বিয়াল্লিশ জনের চাকরিটা চলে যায়।
এরকম প্রচুর মানুষ আছে কোভিডে যাদের চাকরি গেছে, তারপর আর কোনো উপায় না পেয়ে এই কাজটাকে প্রফেশন হিসেবে বেছে নিয়েছে। কিন্তু এই যে প্রফেশনটা, এই প্রফেশনে এই প্ল্যাটফর্মগুলো কখনো ডিরেক্টলি রিক্রুট করে না, ওরা সবাই কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি হিসেবে কাজ করে। বেসিক্যালি কাজ কোম্পানির জন্যই করে, কিন্তু কোম্পানির তরফ থেকে স্যালারি ছাড়া আর কোনো বাড়তি সুযোগ সুবিধা পায় না। বোনাস, প্রমোশন কিংবা অ্যাপ্রাইজালের মতো কোনো জিনিস তো নেই। তার উপর যদি কাল কোম্পানির মনে হয় তাহলে কাজটাও না থাকতে পারে, কিন্তু তাও ওরা কাজ করে, হাসি মুখে দরজায় দরজায় পৌঁছে দিয়ে যায় আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র। কিন্তু আমরা আমরা যারা কাস্টমার, আমরা কি তাদের প্রাপ্য সম্মানটুকু দিতে পারি?
কাস্টমার হচ্ছে ভগবান, মেনে চলতে হবে। কাস্টমার যা বলবে তাই মানতে হবে। কাস্টমার যদি বলে মাল পেয়েছি তো গুড, বলে মাল পাইনি তো মাল পাইনি, সেটা আমাদের থেকে কাটা যায়।
কিছু কিছু কাস্টমার এত বাজে ব্যবহার করে, যেটা হচ্ছে দুতলা বা তিনতলা থেকে তারা মনে করে কি আমরা ওই জায়গাটায় থাকি বলে আর আমরা ডেলিভারি লাইনে কাজ করি বলে আমরা চাকর হিসেবে আমাদেরকে ব্যবহার করে। কীরকম
উপর থেকে চাবি ছুঁড়ে ফেলে দেয় যেন আমি বাড়ির চাকর, সেই জিনিসটা যেন না করে।
দেখেন, আমাদের চাবি ধরার কখনো ইয়ে নেই। আপনার চাবিটা নিয়ে আমি খুলে আসলাম, আপনি পরবর্তীকালে আমাকে একটা অন্য ব্লেম দিতে পারেন, দিতেই পারেন, কোনো সবাই সমান না বলতে বলছি না সেটা,
এই আমরা পাঁচতলায় উপরে যাই, মাল দিয়ে আসি, কেউ একবারও জিজ্ঞাসাও করে না কোনো রকমের জল খাবেন বা কিছু।
কিন্তু বাধ্য আমরা কি করব, আমাদের তো আরেকটা ডেলিভারি মারতে হবে, তখন করে দিই।
এই কিছুদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল। ব্যাঙ্গালোরের এক delivery boy রাস্তায় দাঁড়িয়ে ডেলিভারির প্যাকেট খুলে খাবার খেয়ে নিচ্ছে। সঙ্গে সঙ্গে সেই ডেলিভারি পার্টনারকে স্যাক করে দিয়েছে কোম্পানি। লোকটিকে পরে যখন সাংবাদিকরা জিজ্ঞেস করে, লোকটি কাঁদতে কাঁদতে বলছিল, সকাল থেকে কাজ করতে করতে এত খিদে পেয়ে গেছিল আর পারছিলাম না, রাস্তায় দাঁড়িয়ে কিছু কিনে খেলে আবার ডেলিভারিতে দেরি হয়ে যাবে, তাই একটু প্যাকেট খুলে খেয়ে ভেবেছিলাম আবার আগের মতোই প্যাকেট করে রেখে দেবো, কেউ কিছু বুঝতে পারবে না। কিন্তু কে যেন ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিল, আমার চাকরিটাও চলে গেছে। কেমন একটা অদ্ভুত লাগছে না ঘটনাটা শুনে? কষ্ট পাবো নাকি রাগ করবো নাকি কি করবো কিছুই বুঝে উঠতে পারছি না। আসলে মাঝে মাঝে আমরা ভুলে যাই ওরাও মানুষ, ওদেরও পেট আছে। এই ডেলিভারি পার্টনারদেরকে আমরা কেমন যেন ছোট চোখে দেখি, তাচ্ছিল্য করি, অনেক সময় কারণে অকারণে খারাপ ব্যবহারও করি। কিন্তু একটা জিনিস আমাদের মনে রাখা উচিত, ওরাও খেটে খাচ্ছে, অসম্ভব পরিশ্রম করে সংসারের জন্য টাকা রোজগার করছে, কেউ ছেলে মেয়ের লেখাপড়ার ব্যবস্থা করছে, কেউ বয়স্ক বাবা মায়ের জন্য ওষুধ কিনছে। তাই ওদেরও আমাদের মতোই মাথা উঁচু করে বাঁচবার সমস্ত অধিকার রয়েছে।
কাস্টমারদের কাছে উদ্দেশ্যে একটাই জিনিসই বলবো, রিকোয়েস্ট করে, আপনার ঘরেও সন্তান আছে, আমরাও কারো ঘরের সন্তান, তাই রিকোয়েস্ট করছি যতটা পারবেন আমাদের সঙ্গে কোঅপারেট করার চেষ্টা করবেন।
আর ঠিক এই কারণেই আমাদের এই ভিডিও। আমরা জানি এই একটা ভিডিওতে তাদের লাইফ হয়তো এক ফোঁটাও চেঞ্জ হবে না, কিন্তু একটা ভিডিওতে এরকম অনেকগুলো মানুষকে এই বিষয়গুলো সম্পর্কে জানাতে পারবে, অনেক কাস্টমারকে সচেতন করতে পারবে এবং ডেলিভারি পার্টনারদের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গিকে একটু হলেও চেঞ্জ করতে পারবে।
এখন ইউটিউবের মারফত বা যে বিভিন্ন রকম যে চ্যানেলগুলোর মারফত এখন কাস্টমাররা আমাদেরকে প্রচুর সাপোর্ট করেন। আজকে আমরা যদি বলি দেখুন বৃষ্টি হচ্ছে, কাস্টমারকে ফোন করে বললাম যে স্যার বা ম্যাম যে বৃষ্টি হচ্ছে, আমাদের অর্ডারটা দিতে একটু টাইম লাগবে, দশ মিনিট হোক পনেরো মিনিট হোক, কাস্টমাররা যথেষ্ট হেল্পফুল এবং কাস্টমাররা বোঝেন আমাদের প্রবলেমটা, আচ্ছা ঠিক দাদা আপনি দেরি করে আসুন সমস্যা নেই। কাস্টমাররা এখন টোটালি।
কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি ঠিক হলেই তো শুধু হবে না, ওদের দরকার কোম্পানি এবং সরকারের সহায়তা। এই যেমন কিছু কোম্পানি তাদের পার্টনারদের জন্য বেশ কিছু ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। এই যেমন জোম্যাটো তাদের ডেলিভারি পার্টনারের জন্য বিভিন্ন জায়গায় রেস্টিং সেন্টার করবে বলে ঠিক করেছে। কাজের সুবিধার জন্য সস্তায় ইলেকট্রিক ভেহিকেল রেন্ট দেবে, যাতে পেট্রোলের খরচ বাঁচানো যায়। মহিলা কর্মীদের জন্য মাতৃত্বকালীন কিছু সুবিধার ব্যবস্থাও করেছে জোম্যাটো। একই রকমভাবে সুইগিও তাদের পার্টনারদের জন্য একটা ভালো ইনিশিয়েটিভ নিয়েছে। Joining bonus, referral bonus, search bonus, এই তিনটে বোনাসের মাধ্যমে ডেলিভারি পার্টনারদের আর্নিং কিছুটা হলেও বাড়ানোর চেষ্টা করছে। দরকারে কম ইন্টারেস্টে অনেককে লোনের ব্যবস্থাও করে দিচ্ছে তারা। আর এগুলো সব সম্ভব হয়েছে কারণ সারা দেশ জুড়ে এরকম হাজার হাজার ডেলিভারি ওয়ার্কাররা একজোট হয়েছেন। নানান সংগঠন বা ইউনিয়ন তৈরি হচ্ছে তাদের নিয়ে। সেই ইউনিয়নগুলো কোম্পানির সাথে ডেলিভারি পার্টনারদের নানান বিষয় নেগোশিয়েট করছে, অনেক সময় সরকারের কাছেও যাচ্ছে, গভর্নমেন্টকে কোম্পানির পলিসিতে ইন্টারভেন্ট করতে বাধ্য করছে। এবং কেউ যদি এরকম কোনো কোম্পানির দ্বারা শোষণের শিকার হয়, সবাই মিলে তার বিরুদ্ধেও রুখে দাঁড়াচ্ছে। দেশের সরকারের কাছে এই ইউনিয়নগুলোর সব থেকে বড় যে দাবি সেটা হচ্ছে জব সিকিউরিটি এবং নির্দিষ্ট রেগুলেশনের। কোম্পানির যে কোনো পরিস্থিতিতে যেমন একজন ডেলিভারি পার্টনার তাদের সাথে থাকে, তাদের দাবি তাদের খারাপ সময়ে তাদেরকে তাড়িয়ে না দিয়ে কোম্পানিও তাদের বিপদে আপদে যেন পাশে থাকে, এটাই তাদের মূল লক্ষ্য। আর তাদের এই লড়াইয়ে আমাদের তরফ থেকে সবার জন্য রইল best wishes. So we can conclude on that point, এই ডেলিভারি প্ল্যাটফর্মগুলির মাধ্যমে সারা ভারত জুড়ে যে ডিজিটাল ইকোনমি তৈরি হচ্ছে, এই ডেলিভারি পার্টনাররাই কিন্তু তার মেইন পিলার। তাদের পরিশ্রম ছাড়া শহুরে জীবনের এই সুবিধা জাস্ট একদিনে ভ্যানিশ হয়ে যাবে। তাই তাদের একটা বেটার লাইফস্টাইল, সিকিউরিটি এবং ইকোনমিক প্রোটেকশনের জন্য কোম্পানিগুলো এবং সরকারের কোলাবোরেশন যেমন প্রয়োজন, তেমনি দরকার আমাদেরও। আমরা যদি তাদের জন্য আওয়াজ উঠাই, আমরা যদি তাদের জন্য কথা বলি, তাহলেই এই বিজনেসগুলো বাধ্য হবে তাদের নিয়ে ভাবতে। যাই হোক, আমাদের অর্ডারটাও মোটামুটি চলেই এসছে। আর আজকের এই ভিডিওটা যেহেতু সমস্ত ডেলিভারি পার্টনারদের এই স্ট্রাগলকে স্যালুট জানানোর জন্য, তাই এই অর্ডারটা আমি সেই ডেলিভারি পার্টনারের হাতেই তুলে দেবো। বাট এমনি এমনি দেবো না, কারণ এমনি এমনি অনেকেই কিছু নিতে চায় না, তো আত্মসম্মান খুব জরুরি একটা জিনিস। তাই আমরা তাকে কয়েকটা প্রশ্ন করব, যদি সে প্রশ্নগুলোর সঠিক উত্তর দিয়ে দেয় তাহলে সেই সবগুলো জিনিস তার। তাহলে চলো দেখা যাক, আমাদের দাদা অলমোস্ট নিচেই চলে এসছে। আমরা একটা ভিডিও করছি, ঠিক আছে, ইউটিউবের, তোমরা যারা delivery boy তাদের কি কি সমস্যা হয় সেটা নিয়ে, ঠিক আছে। এবং আমি আমার ভিডিওতে প্রমিস করেছি আমি যা যা অর্ডার করব সেটা যে ডেলিভারি দিতে আসবে তার হাতেই তুলে দেবো।
হ্যাঁ, না না না,
তো এটা তোমার জন্য একটা গিফট। খুব নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস আছে যেগুলো আমাদের সবারই কাজে লাগে। তুমি কতদিন ধরে কাজ করছো?
সাত আট মাস, সাত আট মাস।
কত? সাত আট মাস। তুমি এমনি আর কিছু করো নাকি এটাই?
না, আগে সুইগি করতাম, তারপর ব্লিঙ্কিট করি।
হুম, ব্লিঙ্কিট করো। মোটামুটি মাসে কিরকম আর্নিং হয়?
কোথায় মাসে, সপ্তাহে হয় ছয়, সারাদিন পড়ে থাকলে, মানে সকাল বিকাল কাজ করলে ফুল টাইম IT ষোলো ঘন্টা,
ছয়। কত ঘন্টা কাজ করো? ষোলো ঘন্টা।
ষোলো থেকে ষোলো ঘন্টা, চব্বিশ ঘন্টা, চোদ্দো ঘন্টা।
ষোলো ঘন্টা কাজ মানে বুঝতে পারছো? ভালো থেকো, আশা করি তোমার এই জিনিসগুলো কাজে লাগবে এবং তোমরা যে এফোর্টটা দিচ্ছ আমাদের এই বিয়ের জন্য, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। চলো সাবধানে থেকো।
এটাই আমি, thank you.
আবার তোমার নামটা জানা হলো না?
ঋতঙ্কর।
ঋতঙ্কর। খুব ভালো থেকো ঋতঙ্কর। তো যারা যারা এই অবধি ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, good bye, love you.